আজকে আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট, আরো চল্লিশ হাজার, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তরের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আমি দেখা দিব। দাম চাইছি আমি সতেরো লাখ তিরিশ হাজার টাকা, আজকে আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট, ষোলো লাখ নব্বই, ষোলো লাখ নব্বই। এই মোমিন ভাই, আজকে একটা আনকমন গাড়ি দেখাবো, আনকমন একটা গাড়ি, চমৎকার একটা জি করলা দেখাবো, সানরুপওয়ালা দেখেন।
হ্যাঁ ভাই, আনকমন গাড়ি মানে জি করলাতে সানরুফ।
হ্যাঁ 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 বলছি না, এবার একটা হাজার এক পিস দেখাবো গাড়ি, এটা হাজার এক পিস
হ্যাঁ হাজার এক, মানে সানরুফ কমপ্লিট জি করলা,
জি করলা, চমৎকার কন্ডিশনের গাড়ি, দুই হাজার পাঁচের মডেলের একটা জি করলা, এক হাজার এক পিস। আমি এই গাড়ির ব্যবসায় এই প্রথম একটা জি করলা পাইছি সানরুপওয়ালা গাড়ি, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এখন আসেন আপনারা পাটে পাটে গাড়িরা দেখার ব্যবস্থা করি। কালকে রাত্রে আনছি পরে আর ওয়াশ পলিশ কিচ্ছু হয় নাই, যা আছে এভাবে ফ্রেশ কন্ডিশনে আছে।
কিছু হয় নাই, সব তো আপডেটই।
আপডেটে যে original original glass, original glass আপনি দেখান আপনার মনের মতন গাড়িটা দেখলে আপনার নিজেরও অনেক পছন্দ হইব।
আল্লাহ পছন্দ হয়েছে, আবার হইব কখন, হয়ে গেছে পছন্দ। সানরুফ সহ এসি টাচ জি করলা, দারুণ একটা গাড়ি। মানে প্রাইভেটের ভিতরে সানরুফ পাইলেই ভালো লাগে, ঠিক আছে। এবং এদিকে এটা সিএনজি করা আছে না বড় ভাই?
এই যে ভাই দেখাই দিতেছি, এই যে দেখেন আছে না, এই দেখেন স্পয়লার টেসপয়লার লাগানো, সব আপডেট, একবারে ফ্রেশ, একবারে যা আছে সব কিন্তু অরিজিনাল, কিন্তু সেন্সর সিস্টেম সব অরিজিনাল।
হিসেবে জি করলা, হ্যাঁ সিএনজি করা আছে। হুম, রেডি আর কি।
দেখছেন টায়ারগুলো মিডিয়াম পজিশনে আছে,
A C soft touch, engine gear box সব তো ওকে।
একবারে অরিজিনাল অবস্থায় আছে, ফ্রেশ পাইবেন, একবারে ফ্রেশ পাইবেন।
এর দাম কত?
দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, জি করলা, সানরুফ সিস্টেম, চোদ্দ লাখ বিশ হাজার।
আজকে ডিসকাউন্ট দিয়ে দেন ভাই,
আজকে আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ লাখ, চোদ্দ লাখ, চোদ্দ লাখের মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি কাজ টাজ পাই, ওই যে পুরোনো কথাটা বলে দিছি, চালাইবেন, চালাই দেখবেন, কোনো ত্রুটি বিচ্যুতি পাইলে আমারে দিবেন, আমি ফ্রেশ করে দিব, কারণ আপনার কাছে এটা নতুন গাড়ি।
চোদ্দ। আচ্ছা, আমরা কিন্তু মনির গ্যারাজ আছি, Narayanganj signboard, Delpara bus stand, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমরা প্রাইভেটে কালেকশন দেখাবো, যাদের নোয়া দরকার, এক্স নোয়া এবং জিপ দরকার এবং অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া দরকার, আপনারা ওই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। বাট এই ভিডিওতে পাবেন না, পরবর্তীতে আরেকটা ভিডিও আসতেছে, সেই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ।
আবার এটা এক্স করলা, এক্স করলা এটা তো দুই হাজার পাঁচের মডেল, এটাও দুই হাজার পাঁচের মডেল,
এক্স করলা মডেল পাঁচের model, engine gear box okay ভাই,
একবারে ফ্রেশ পাইবেন, ফ্রেশ ইনশাল্লাহ।
ও ডক্টর ইউজারের গাড়ি। হ্যাঁ,
ডাক্তার ব্যবহৃত গাড়ি, প্রাইভেট ইউজারের গাড়ি, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স, চারটা চাকা একই স্টাইলে পাইবেন।
এটা এসি তো ভালো ভাই, এটা তো হিসেবে তেইশ সিরিয়াল
হ্যাঁ, নিশেপের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে।
ভাই। কাজ আছে কোনো গাড়িতে?
এই যে দেখেন প্র্যাকটিক্যাল দেখেন, প্র্যাকটিক্যাল দেখেন, অরিজিনাল গ্লাস, চারটা টায়ার একই টাইপের পাইবো, একই টাইপের।
এই যে আগে পিছে গ্লাস অরিজিনাল, এটা টায়ারের কন্ডিশন এমন হবে। কম বাজেটের ভিতরে যারা নিতে চান একটা এক্স করলা, এই একবার ছোট করে বলে দিন প্রাইসটা, একদম ছোট করে।
এটা দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, এগারো লাখ সত্তর।
আজকে ডিসকাউন্ট দিয়ে দেন
আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, এগারো লাখ তিরিশ, এগারো লাখ তিরিশ, এগারো লাখ তিরিশের মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকে আমি চেক করাইয়া দিব।
এগারো তিরিশ। একটা কি প্রিমিও
প্রিমিও দেখান, প্রিমিও দুই তিনের মডেল, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
তিনের মডেল, সামনে গ্লাস অরিজিনাল ভাই,
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এই দেখছেন গ্লাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল পাইবেন। এই যে এই যে স্টিকারগুলো খেয়াল করেন,
ঠিক আছে। টায়ারের কন্ডিশনগুলো দেখেন, টায়ারগুলো ভালো আছে, সামনে পেছনে গ্লাস অরিজিনাল, দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশনের প্রিমিয়াম।
আটের রেজিস্ট্রেশন, A C engine gear box fresh condition পাইবো, একবারে যা আছে অরিজিনাল, এইগুলো স্টিকারগুলো সহকারে পাইবো।
এটা এসিও তো ভালো, seat কাভারগুলো নতুন, গ্লাসগুলো অরিজিনাল, লাইট অরিজিনাল আছে।
সিএনজিতে কনভার্ট করা আছে। এই সাইডের কোনাগুলো দেখেন, ধাক্কা মাজা থাকলে এই কোনাগুলো থাকবো না, ধাক্কা মাজা থাকলে এই কোনাগুলো থাকবো না
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay. Papers complete, A C complete. একটা প্রিমিয়াম দিব আমরা একদম রিজনেবল প্রাইজে, অল আপডেট আছে, টায়ারের কন্ডিশন ভালো। দাম কত ভাইয়া?
ভাই। এটা প্রিমিও দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাইশ কাগজপত্র, পনেরোশো সিসি সিএনজিতে কনভার্ট করা। এই গাড়িটার দাম চাইছি আমি আপনার তেরো লাখ দশ হাজার টাকা। আজকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার, দাইকা চেহারা দাইকা দিলাম, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার। আচ্ছা,
তাহলে কত? বারো লাখ ষাট, বারো লাখ ষাট, বারো লাখ ষাটের মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি পায় ওগুলো আমি চেক করাই দিব।
বারো ষাট। একটা জমিদারি, জমিদারি গাড়ি,
আবার একটা জমিদারি গাড়ি, জমিদারি গাড়ি, এটা হচ্ছে সিসি আঠারোশো বিশটা, একটা আনকমন গাড়ি, আপনার নাইনটি এইট মডেল, কিন্তু নাইনটি এইট মডেল হলে কি বডিতে কইব দুই হাজার ছয় সাতের গাড়ি, বডিতে কইব দুই হাজার ছয় সাত, নাইনটি এইট মডেলের গাড়ি, বডি কথা বলবো।
বডি কথা বলবো, বডি কথা বলবো, ঠিক আছে। এটা কি সিএনজি করা মনির ভাই?
সিএনজিতে কনভার্ট করা আছে,
এটা কণাগুলো দেখাই দিই, দেখা কোনো হিটিং হিস্ট্রি, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিছু নাই, জাস্ট ফ্রেশ কন্ডিশনে যারা একটা চমৎকার গাড়ি চান, অল অপশন অটো গাড়িগুলো, এ অনেক হেভি গাড়িগুলো, অনেক ভারী গাড়ি, ঠিক আছে। ঠিক আছে, সাউন্ড সিস্টেম সব ওকে তো ভাই মনির ভাই?
T P, sound system, engine, gear box সব কিছু ওকে আছে, সব কিছু ওকে।
এটা প্রাইস কত?
এই গাড়িটা হচ্ছে নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটার দাম চাইছি আমি পাঁচ লাখ নব্বই, পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ।
ধাক্কা মারলেই টাকা কমে,
হ্যাঁ, ধাক্কা দিব নাকি আরেকটা
না আর দেওয়া দরকার নেই। চল্লিশ হাজার ডিসকাউন্ট, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশের মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি পায় আমি ওই ত্রুটি বিচ্যুতিগুলিও দেখা দিব, সমাধান করাই দিব।
সলভ করে দিবেন। আচ্ছা, যারা ফিল্টার চাচ্ছেন আমাদের কাছে দুইটা ফিল্টার থাকবে, একটু অপেক্ষা করেন। তার আগে একটা চমৎকার এক্সিও দেখাবো, যে যারা ফ্রেশ কন্ডিশনে চাচ্ছিলেন, এই এক্সিও
চোদ্দোর মডেল, যা আছে সব অরিজিনাল অবস্থা আছে, যা আছে সব অরিজিনাল অবস্থা আছে, চোদ্দোর মডেল, কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু একুশে, পাঁচচল্লিশ সিরিয়াল, একুশে রেজিস্ট্রেশন, জি যা আছে
চোদ্দোর মডেল, এই দেখেন একুশে এই দেখেন পড়াগুলা, মানে কন্ডিশনটা দেখলেই সিকুয়েন্সিয়াল সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে।
এলপিজিতে কনভার্ট করা, সিকোয়েন্সিয়াল পদ্ধতি,
এবার এই কর্নারগুলো দেখলে বোঝা যায় যে জাপান কন্ডিশনে আছে এখনো। পঁয়তাল্লিশ সিরিয়াল, একুশের রেজিস্ট্রেশন, সামনে পিছনে অল গ্লাস লাইট অরিজিনাল আছে। এই গাড়িটা ফ্রেশ পাবেন, যারা ফ্রেশ চাচ্ছিলেন একটা এই গাড়িটা প্রত্যেক
একেবারে ফ্রেশ গাড়ি ভাই, এটা নিখুঁত গাড়ি। এই যে একটু জায়গা আছে, এই জায়গাটা মালিকের কাজটুকু করায় নাই। এই দাগ একটা রিক্সার এচর, এই রিক্সা এটা যদি মনে করে কেউ বলে আমি করে নেবো, রাখার উদ্দেশ্য হইলো যে অনেকে টাচআপটা করলেই মনে করবো মাইর খাইছে, কিন্তু কালার অরিজিনাল, কালার বড়।
আচ্ছা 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 মায়ের খেয়েছে বা অরিজিনাল কালার বলা যাবে না।
এখন তো আমি বলতে পারি বড় গলায় যে পুরো কালার অরিজিনাল, তাই না? এই যে এলপিজি করা আছে দেখছেন, এই সাইডগুলো দেখছেন, সাইডগুলো যে গ্লাস অরিজিনাল,
এলপিজি করা আছে, এই যে এলপিজি করা আছে, প্রত্যেকটা জিনিস কোনো হিটিং হিস্ট্রি নেই,
এক সুতা পরিমাণ হিটিং হিস্ট্রি তো দূরের কথা, ওই অতটুক জায়গা ছাড়া কোনো স্কেচ নাই।
অল আপডেট এবং পেপার তো ফুল আপডেট, তাই তো মনির ভাই?
জি, ছাব্বিশ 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 ছাব্বিশ।
প্রাইস কত? ছোট করে প্রাইস
গাড়িটা মডেল হচ্ছে চোদ্দ, একুশে রেজিস্ট্রেশন, পাঁচচল্লিশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, পাল কালার, পনেরোশো সিসি, এলপিজিতে কনভার্ট করা, এলপিজিতে কনভার্ট করা। এই গাড়িটার দাম চাইছি আমি সতেরো লাখ তিরিশ হাজার টাকা, আজকে আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট, ষোলো লাখ নব্বই, ষোলো লাখ নব্বই, ষোলো নব্বই।
ষোলো নব্বই,
লন একটা অফার প্রাইজের গাড়ি, স্পোর্টস কার, ইয়াং ছেলেদের জন্য,
চার লাখ অল আপডেট,
চার লাখ তিরিশ, এটা অল আপডেট অফার প্রাইস।
চার লাখ তিরিশ, all option auto, seat cover নতুন, চমৎকার স্পয়লার, হলার সিস্টেম, বডি কিট করা, all update, A C engine gear সব কমপ্লিট এবং মাল্টি কালার।
হ্যাঁ, এটা হ্যাঁ সিএনজিতে কনভার্ট করা, মাল্টি কালার সিএনজিতে কনভার্ট করা, হলার সিস্টেম, স্পয়লার সিস্টেম, আপনার হচ্ছে স্পোর্টস কার ইয়াং ছেলেদের জন্য মডিফাইড বডি কিট, কাগজপত্র ছাব্বিশ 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 কাগজপত্র। এই গাড়িটার দাম চাই দাম অফার প্রাইস চার লাখ তিরিশ, চার লাখ তিরিশের মধ্যে শুধু কথা একটাই, কোনো ধরনের যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায় আমরা ওই ত্রুটি বিচ্যুতিগুলি সমাধান করাই দিব।
বাস সিসি হচ্ছে
তেরোশো ছিচল্লিশ সিসি, তেরোশো।
চল্লিশ, আর আমাদের ফিল্টার থাকবে
আর বাকি গাড়িগুলোর মধ্যে বিস্তার আঠারোশো, আর বাকি সব পনেরোশো।
পনেরোশো।
আবার আবার একটা X U G filter, X U G filter, X U G filter হচ্ছে দুই হাজার সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
একজো জি সাতের মডেল, এগারোতে registration, A C touch, push start, beige interior, C N G করা, গ্লাস লাইট অরিজিনাল, বাম্পার করা, একত্রিশ সিরিয়াল।
দেখছেন সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
এটা তো কোনো কাজ নাই মনে হয় না।
না না না, একবার রানিং গাড়ি, রানিং গাড়ি, রেডি গাড়ি,
এই দেখ এসি সফট টাচ। ভাই এটা প্রাইসটা ছোট করে বলে দেন।
A C touch, push start, projection headlight, engine gear box fresh condition, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র। এটার প্রাইস তেরো লাখ দশ হাজার টাকা। আজকে আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট, আরো চল্লিশ হাজার, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তরের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আমি দেখা দিব।
এরপর আমাদের কাছে আরেকটা ফিল্টার আছে নাকি?
হ্যাঁ, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দুই হাজার এগারোর মডেল, এগারোর মডেল। এই গাড়িটাও কিন্তু চমৎকার কন্ডিশনের গাড়ি। এটা একবারে নতুনের গন্ধ, গ্রিল টাইনা রাখছি, গ্রিলটা লাগাই দিব, গ্রিল টাইনা রাখছি, জি চেঞ্জ করাই দিব।
চেঞ্জ করে দিবেন না? আচ্ছা, এটা এগারো বড় ষোলো তে রেজিস্ট্রেশন।
ষোলো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
এর কন্ডিশনটা এমন হবে। হ্যাঁ, এগারো বড় ষোলো তে রেজিস্ট্রেশন,
টায়ারগুলো দেখায় একবার, চারটা টায়ার একবার ফ্রেশ কন্ডিশন।
এর গ্লাস অরিজিনাল, ছাব্বিশ সিরিয়াল, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, পেপারস ফুল আপডেট, ব্ল্যাকের মধ্যে পাল, খুবই দারুণ একটা গাড়ি।
এই যে সিএনজিতে কনভার্ট করা,
ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন সব ওকে না ভাই?
জি, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন, হ্যাঁ এভরিথিং ওকে আছে। এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র।
আজকে কত?
এটা চোদ্দ লাখ আশি হাজার টাকা। আজকে এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট, চোদ্দ লাখ চল্লিশ, চোদ্দ লাখ চল্লিশ, চোদ্দ লাখ চল্লিশের মধ্যেও কোনো ত্রুটি থাকলে ওই ত্রুটিগুলো দেখাই দেবো। এলিয়ন দেখান, এলিয়ন দুই হাজার চারের মডেল, চারের মডেল।
এলিয়ন,
আমি এগুলো কিছুই করাই নাই এখনো, কিছুই করাই নেই, হ্যাঁ অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ অরিজিনাল কালার।
জি
ইঞ্জিন রুমটা একটু দেখায় আগে, এই যে দেখ ভিভিটি ইঞ্জিন, ঠিক আছে, ওয়াশ পলিশ কিছু হয় না, একদম র অবস্থায় আছে, র অবস্থায় দেখাই দিলাম, ঠিক আছে। এসি কমপ্লিট পাবেন, পেপারস কমপ্লিট পাবেন, চারের মনে সাতের রেজিস্ট্রেশন, এলিয়ন, বাম্পার করা, উনিশ সিরিয়াল, সিএনজি করা আছে,
দেখছেন
সিএনজি করা আছে এবং কড়াগুলো ভালো আছে, কোনো মাইন্ড নাই না মনে ভাই?
না, একটা গাড়িতে যে গাড়িগুলো দেখাইলাম একটা গাড়িতে কোনো স্পট নাই, একটা গাড়িতেও স্পট পাইবেন না। আর স্পটওয়ালা গাড়িগুলো আমি উঠাই না ভাই।
এটা দাম কত?
দুই হাজার চারের মডেল, চারের চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, তেরো লাখ তিরিশ, আজকে তেরো লাখ।
জানো না।
তো দর্শকবৃন্দ, মনির কারহাটের গাড়িগুলো দেখলেন এতক্ষণ পর্যন্ত। এই গাড়িগুলো পেতে হলে আসতে হবে মনির কারহাটে। মনির কারহাট হচ্ছে নারায়ণগঞ্জ। আসবেন প্রথমে সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। সাইনবোর্ডের মোড়ে আসার পরে নারায়ণ যাত্রাবাড়ি হয়ে সাইনবোর্ডের মোড়, আর যদি কাঁচপুর ব্রিজ দিয়ে আসেন, কাঁচপুর ব্রিজ ফালায় সাইনবোর্ডের মোড়ে আসবেন। আইসা নারায়ণগঞ্জের দিকে, নারায়ণগঞ্জের দিকে মানে দক্ষিণ দিকে দুই কিলো অটো বা রিক্সায় বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। ডাইন পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস আর মনির কারহাট। এসবি গার্মেন্টস বললেও চলবো, বিজিবি ক্যাম্প বললেও চলবো, আইসে মনির কারহাট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর একবার সুযোগ সময় পেলে সবাই আসবেন। দেশ এবং দেশের বাইরের বা সকল ভাই বোনদেরকে মনির কার্ডের পক্ষ থেকে আবার ভালোবাসা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, সালাম জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।